শ্রীকৃষ্ণ বলেছেন, দশটি কথা মনোযোগ দিয়ে শুনুন। এক, কর্মে মন দাও, ফলের আশা করো না। দুই, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। তিন, যে মানুষ নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণে রাখতে পারে সেই প্রকৃত জ্ঞানী। চার, দুঃখের সময় ধৈর্য ধরো, সুখের সময় অহংকার করো না। পাঁচ, নিজেকে কখনোই দুর্বল ভাবো না, তুমি সেই আত্মা যা অজেয়, অবিনাশী। ছয়, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, এটি চিরন্তন। সাত, পরিবর্তনই জীবনের নিয়ম। যা চলে যাচ্ছে তাকে যেতে দাও, যা আসছে তাকে স্বাগত জানাও। আট, ভয় নয়, বিশ্বাস নিয়ে এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। নয়, নিজের ওপর আস্থা রাখো, ভগবান কেবল তাদের সাহায্য করেন যারা নিজের সাহায্য নিজে করতে চায়। দশ, যে নিজের মন জয় করতে পেরেছে তার কাছে শত্রু বা মিত্র এক।